Welcome viewers, আবার আমরা হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Nature View with Prabhat Bithi channel. দর্শক বন্ধু, আমরা চলেছি বাংলার এই পৌষ মাসের প্রাকৃতিক সৌন্দর্য কেমন হয়, মাঠ ঘাট কেমন হয়, সেটা আপনাদেরকে দেখাবার জন্যে। দেখুন, দিগন্ত বিস্তৃত ক্ষেতের জমি, মাঝে মাঝে পুকুর, এই যে পুকুর, জল স্বচ্ছ টলটলে জল, আর চতুর্দিকে গাছপালা, বিস্তৃত ফাঁকা মাঠ, দিগন্ত বিস্তৃত। এই যে এইগুলোকে লিক বলে। গাড়ি, গরুর গাড়ি গিয়ে চাকাতে দাগ হওয়ার ফলে এটা তৈরি হয়। এটা দিয়েই কিন্তু পথিক বা যারা যায় তারা এই পথ দিয়ে যায়। দেখুন কি সুন্দর, এই যে সামনে দেখছেন একটা দিঘি, বিশাল বিস্তৃত বড় দিঘি। এগুলো সচরাচর শহরে বা শহরের জীবনে পাবেন না, যা গ্রামের মধ্যেই বা বাংলার গ্রামীণ জীবনের মধ্যে এগুলো দেখতে পাবেন। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে একে এই দিঘি তাকে কতটা বর্ধিত করেছে, সৌন্দর্যকে আরও সুন্দর করেছে। দেখুন, অপূর্ব লাগছে। দূরে গাছগুলো দাঁড়িয়ে আছে, কি সুন্দর, সত্যি ভাবতে অবাক লাগছে। এই যে এর বিস্তৃতিটা দেখুন, যে এত বড় পুকুর। এই যে এখন চাষিরা ফসল লাগায়নি, কিছু কিছু ফসল লাগিয়েছে। এখন মাঠের মধ্যে ফসল বলতে শুধুমাত্র দেখতে পাবেন দূরে সর্ষের চাষ হয়েছে। সেই সর্ষে জমিতে হলদে হয়ে আছে, সর্ষে ফুলগুলো ফুটে আছে। এই যে খরাতে চাষ করার জন্যে বীজতলা তৈরি করেছে। দেখুন পাশে ওই যে দূরে দেখতে পাচ্ছেন সর্ষের ক্ষেত। এই যে দেখুন কি সুন্দর, ও হা হা, কি সুন্দর এই তাল গাছ, এই যে সত্যি অপূর্ব লাগছে। দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ, আর কি সুন্দর একদম ছবি আঁকার মতন যে এগুলো আছে, সত্যি ভাবতে অবাক লাগছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। নিশ্চয় আপনাদেরও ভালো লাগছে বা ভালো লাগবে বলে আমার মনে হয়। আর এই যে পথ, এই পথ দিয়ে চলেছি আমরা, আর দেখুন তার দৃশ্য, সত্যি দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ, নির্জন, কেউ নেই, শুধু খাঁ খাঁ করছে মাঠ। জমিগুলো কি সুন্দর, মনে হচ্ছে চুপচাপ শুয়ে আছে। এই যে দেখছেন বীজ বুনেছে খরাতে ধান চাষ করার জন্যে। পাশেই আপনার সর্ষে ক্ষেত, কি সুন্দর একদম মনে হচ্ছে যে হলদে ফুলের সমারোহ, হলদে ফুল দেখতেই সুন্দর লাগছে। মাঝে মধ্যে এই সর্ষের ক্ষেত আর এই জলাশয় সত্যি অপূর্ব লাগছে, অপূর্ব। আমি এতটুকুও বাড়িয়ে বলছি না, আপনারা নিজেরাই দেখুন, নিজের চোখে দেখুন, এই দৃশ্য কোথায় পাবেন? তাই তো হয়তো কপিরাইট খাবো কি জানি না আমি, তাই তো একটা কথা, একটা গানের কথা আমার মনে পড়ছে, ডিএল রায়ের লেখা বিখ্যাত, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আহা, বাংলা, বাংলার প্রকৃতি, বাংলার গ্রাম, বাংলার ক্ষেত, বাংলার সমস্ত কিছুই আমার কাছে। আহা, এই দৃশ্য কোথায় পাবো দেখতে গিয়ে বলুন, কোথায় পাবো এরকম অপূর্ব সুন্দর তার প্রাকৃতিক সম্ভার সাজিয়ে রেখেছে আমাদের সামনে। সত্যি নয়ন মানে তৃপ্ত, চোখ জুড়িয়ে যাচ্ছে, অপূর্ব লাগছে, অপূর্ব। হয়তো এই যে ব্রিজটা পার হচ্ছে, এই ব্রিজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এই ব্রিজটাকে বলা হয় গাঁতলা ব্রিজ। গাঁতলা বলতে মুর্শিদাবাদ জেলার কাঁদি সাবডিভিশনের বা সাবডিভিশনে একটা নদী। এই নদীটা হচ্ছে আপনার দ্বারকা। এই দ্বারকা নদীর উপর এই ব্রিজটা অবস্থিত। এই ব্রিজটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যেদিন, মানে যখন এই ব্রিজ ছিল না, তখন এই দুই পাড়ের মানুষের কী যে অসুবিধা হতো ভাবা যায় না। দেখুন, এই দৃশ্য সত্যি ভোলার নয়নাভিরাম, অপূর্ব, অপূর্ব। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম আপনাদেরকে দেখাবার জন্যে যে। দর্শক বন্ধু, স্বল্প সময় যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো জানাবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।